সাহসিকতার চূড়ান্ত নিদর্শন এভারেস্টের শৃঙ্গজয় পুলিশ কনস্টেবলের। শুভেচ্ছা বার্তা জানালেন এলাকাবাসী সহ পুলিশ ডিপার্টমেন্ট। খুশির বাতাবরণ একেবারে ছেয়ে গিয়েছে পূর্ব মেদিনীপুরের তমলুক এলাকায়। এভারেস্টের শীর্ষে পুলিশ কনস্টেবল, আনন্দের শুভেচ্ছা বার্তা। জয়ী পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের লক্ষ্মীকান্ত। বাড়িতে শুভেচ্ছা বার্তা জানাতে উপস্থিত পুলিশ আধিকারিকেরা। মনোবল ও সাহসিকতার চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এভারেস্ট শৃঙ্গ জয় করেছেন তিনি। বর্তমানে পশ্চিমবঙ্গ সশস্ত্র পুলিশের তৃতীয় ব্যাটালিয়নের কনস্টেবল লক্ষ্মীকান্ত মণ্ডল। সোমবার সকাল সাড়ে আটটা নাগাদ বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গে পা রাখেন তিনি। এই অভিযানে তার সঙ্গে ছিলেন নেপালের দৃষ্টি প্রতিবন্ধী পর্বতারোহী ছঞ্জিং তাংমো, ভারতের পর্বতারোহী গীতা সামোতা, তেনজিং শেরপা ও লাকপা শেরপা। পুরো অভিযানের পরিকল্পনা ও রূপরেখা তৈরি করেছিল পায়োনিয়ার অ্যাডভেঞ্চার নামক একটি সংস্থা। জানা যায়, তিনি তার এভারেস্ট অভিযান শুরু করেন এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে। বর্তমানে তিনি কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মার দেহরক্ষী পদে কর্মরত। যাত্রার প্রাক্কালে নগরপাল সহ অন্যান্য পদস্থ অফিসাররা তাকে শুভেচ্ছা জানান। লক্ষ্মীকান্তের সাফল্যে উচ্ছ্বসিত তার নিজের গ্রাম মথুরি। সোমবার সকালে তার শৃঙ্গজয়ের বার্তা গ্রামে পৌঁছানোর পর আনন্দে ভেসে যায় গোটা এলাকা। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে তৎক্ষণাৎ তার বাবা মাকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিল তমলুক মহকুমার পুলিশ আধিকারিক আফজল আবরার, তমলুক থানার আইসিসি সুভাষচন্দ্র ঘোষ ছাড়াও অন্যরা। এদিন বাড়িতে উপস্থিত হয়ে ফুল মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান সকলে।
কনস্টেবল লক্ষ্মীকান্ত মণ্ডল থার্ড ব্যাটালিয়নে পোস্টেড আছেন, আর উনি আমাদের সিপি মাননীয় মনোজ ভার্মা আইপিএস সাহেবের কাছে ছিলেন। তো এটা একটা huge achievement for police department as well as আমাদের এই গ্রামের বা পূর্ব মেদিনীপুর বলতে পারেন। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গ্রাম থেকে একটা ছেলে এই লেভেল অবধি পৌঁছেছে। তো এই অ্যাচিভমেন্টটা মানে এমন একটা অ্যাচিভমেন্ট যেটা মানে কেউ কল্পনাও করতে পারবে না। তো আপনারা সবাই জানেন যে এটা একদিনে সম্ভব হয় না, এর পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকা পয়সাও খরচা হয়, অনেক টাইম ইনভেস্ট করতে হয়। তো ও পুরোপুরি এইটাতে স্টার্টিং থেকে লেগেছিল, আর আমরা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে ফুল সাপোর্ট করেছি। আমরা আমাদের এখানে যত কনস্টেবল বা যে কোনো র্যাঙ্কের অফিসার যখন অফিসার বা কনস্টেবল যখন রিক্রুট হয়, আমরা ওদের ট্যালেন্টটা দেখি, আর আমাদের যখন মনে হয় যে এই ট্যালেন্টটা আরও বেশি সামনে নিয়ে আসার দরকার আছে, আমরা ওকে ফুল সাপোর্ট দিই। তো পুলিশ ডিপার্টমেন্ট মানে এন্টায়ার সাপোর্ট ওকে দিয়েছে, আর এই সাপোর্ট বেসিসে ও এই অ্যাচিভমেন্টটা পেয়েছে।
এই মুহূর্তে বাড়িতে আমি দেখতে পাচ্ছি না যতক্ষণ ততক্ষণ আমার মনটা ঠিক হচ্ছে না। খুব আনন্দের ব্যাপার। আতে ও যে গেছে ওর দুর্দম সাহসের জন্যই গেছে, অতএব আমাদের খুব ভালো লাগছে।
এর আগেও কি ও যেত?
না না, এর আগে কোনো দিন, এই প্রথমেই গেছে। তবে ও অ্যাথলেটিক্সে অনেক সময় ছিল, অনেক সময় অনেক কাজ করেছে।
হ্যাঁ। এখন কিসে কাজ করে?
এখন পুলিশেই কাজ করে।
পুলিশের কাজ করে?
হ্যাঁ।
কোথায়? কলকাতা?
ও তো ব্যারাকপুরেই ছিল, তারপরে কলকাতায় কোন জায়গায় আছে সেটা ঠিক বলতে পারবো না।
বাড়িতে আসে?
হ্যাঁ, বাড়িতেই আসে।
এভারেস্ট জয়ের পর ছেলের সঙ্গে কথা হয়েছে?
না, কোনো কথা হয় না, আজ পর্যন্ত কোনো কথা হয় না।
কি নাম আপনার?
আমার নাম বনমালী মণ্ডল।
ছেলের নাম?
লক্ষ্মীকান্ত মণ্ডল।
কতটা ভালো লাগছে বা কতটা গর্ব অনুভব করছেন ছেলের এই সাফল্যে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
ঠিক আছে।